আজ আমরা জানব কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সালের দশই জানুয়ারি থেকে কুড়ি জানুয়ারি পর্যন্ত দিনটি কেমন যাবে। অর্থাৎ এই সময়টা কিন্তু একটা গুরুত্বপূর্ণ এবং কিছুটা কিন্তু চ্যালেঞ্জিং হওয়ার কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, কারণ আপনার রাশির অধিপতি শনিদেব বর্তমানে কিন্তু দ্বিতীয় ঘরে অবস্থান করছেন এবং আপনার নিজের রাশিতেই অবস্থান করছে রাহু। এছাড়াও এই মুহূর্তে আপনাদের কিন্তু একাদশ ঘরে চার চারটি গুরুত্বপূর্ণ প্ল্যানেট কিন্তু বসে আছে, সেগুলি কিন্তু কিছুদিনের মধ্যে কিন্তু দ্বাদশ ঘরে রূপান্তর হবে। অর্থাৎ মোটামুটি দেখা যাচ্ছে এই দশ দিন কিন্তু গ্রহদের একটা বড় ধরনের একটা রদবদল দেখা যাচ্ছে। অর্থাৎ এই যে দশ দিন, এই দশ দিনে কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে এবং আপনি কিন্তু কোনো কাজ সহজে পাবেন না। আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে, আপনাকে ভাগ্যের উপর নির্ভর করলে হবে না, আপনাকে কিন্তু কর্মের উপরে নির্ভর করতে হবে। অর্থাৎ এই দশ দিন কিন্তু আপনার ততটা লাকিলি সময় হবে না। এই দশ দিন কিন্তু মোটামুটি একটা নর্মাল টাইম হবে আপনার এবং চ্যালেঞ্জিংয়েরও হবে। তাই এই দশ দিন কিন্তু আপনাকে খুব ধৈর্য সহকারে কিন্তু শান্ত মনে কাজ করতে হবে। এই দশ দিনের শুরুতেই কিন্তু আপনার রাশির একাদশ ঘরে থাকা গ্রহরা কিন্তু একে একে দ্বাদশ ঘরে প্রবেশ করবে। এই দশ দিনের শুরুতে আপনার রাশির একাদশ ঘরে থাকা গ্রহরা কিন্তু একে একে দ্বাদশ ঘরে প্রবেশ করবে। অর্থাৎ শুক্র, সূর্য এবং বুধ আপনার দ্বাদশ ঘরে চলে যাওয়ায় কাজের সূত্রে কিন্তু আপনাকে বিদেশে ভ্রমণ করতে যেতে হতে পারে কিংবা দূরবর্তী কোনো স্থানে কিন্তু একটা বদলির সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে দ্বাদশ ঘর ব্যয়ের স্থান হওয়ায় কর্মক্ষেত্রে আপনাকে কিন্তু বাড়তি পরিশ্রম করতে হতে পারে এবং হুট করে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে অবশ্যই কিন্তু আপনাকে বিরত থাকতে হবে। বিশেষ করে ষোলোই জানুয়ারি, মনে রাখবেন, বিশেষ করে ষোলোই জানুয়ারি মঙ্গল কিন্তু আপনার দ্বাদশ ঘরে প্রবেশ করবে উচ্চস্থ অবস্থায়। মঙ্গলের এই অবস্থান আপনাকে প্রবল সাহসী করবে ঠিকই, কিন্তু এর ফলে কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে কিন্তু কিছুটা সমস্যা বা শত্রুতা তৈরি হতে পারে। সেদিকে কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে, কারণ এই সময় আপনি অতিরিক্ত অ্যাগ্রেসিভ হবেন না। রাশিতে থাকা রাহু আপনাকে অপ্রথাগত চিন্তা ভাবনা দেবে, যা ব্যবহার করে আপনি জটিল সমস্যার সমাধান করতে পারবেন। আর্থিক দিক থেকে এই সময়টি অত্যন্ত সচেতন থাকার সময়। আপনার দ্বিতীয় ঘরে শনিদেবের অবস্থান এটাই নির্দেশ করে যে সঞ্চয় হবে ধীর গতিতে। অর্থাৎ আপনি যতই চেষ্টা করুন না কেন আপনি কিন্তু ধীর গতিতে সঞ্চয় করতে পারবেন। তবে ষোলোই জানুয়ারির পর উচ্চস্থ মঙ্গল যখন দ্বাদশ ঘরে আসবে তখন কিন্তু হুট করে বড় কোনো ব্যয়ের যোগ তৈরি হতে পারে। তাই যাতে বেশি ব্যয় না হয়ে যায় সেদিকে কিন্তু আপনাকে লক্ষ্য নজর রাখতে হবে। বিশেষ করে আইনি কোনো বিষয়ে বা চিকিৎসার কারণে কিংবা নিজেদের পার্সোনাল কোনো কারণেও কিন্তু একটা অর্থ ব্যয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে সবচেয়ে ভালো দিক হচ্ছে আপনার পঞ্চম ঘরে কিন্তু বক্রী বৃহস্পতির দৃষ্টি আপনার ভাগ্যকে রক্ষা করবে। পুরনো কোনো বিনিয়োগ থেকে আপনি এই সময় অপ্রত্যাশিত লাভ করতে পারেন, যা আর্থিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। কুড়ি জানুয়ারি নাগাদ চন্দ্র যখন আপনার রাশির ওপর দিয়ে যাবে, ঠিক তখন কিন্তু আপনি আর্থিক লেনদেনে বিশেষ সতর্কতা অবলম্বন করবেন, না হলে কিন্তু প্রবলেম হতে পারে। পারিবারিক জীবনও কিন্তু এই সময় ততটা ভালো যাবে না, কিন্তু আপনাকে কিন্তু ধৈর্য ধরতে হবে। অর্থাৎ দেখুন, আপনার সপ্তম ঘরে কেতু এবং আপনার নিজের রাশিতেই আছে রাহুর অবস্থান। এর ফলে কি হচ্ছে যে জীবন সঙ্গীর সাথে কিন্তু দূরত্ব কিংবা ভুল বুঝাবুঝি তৈরি হচ্ছে। এর ফলে নিজেদের মধ্যে কিন্তু ঝগড়াঝাটি লেগে যাচ্ছে যখন তখন। উচ্চস্থ মঙ্গল দ্বাদশস্থ অবস্থানের কারণে পরিবারের সদস্যদের স্বাস্থ্যের জন্য আপনাকে চিন্তিত হতে হবে। তবে শুক্রের দ্বাদশস্থ গমনের ফলে আপনাদের কিন্তু দাম্পত্য জীবনে আবার মোটামুটি একটা ভালো সম্পর্ক থাকবে। অর্থাৎ কোথাও কিন্তু ঘুরতে যাওয়ার একটা প্ল্যান হতে পারে। সন্তানদের মেধা ও সাফল্যে আপনাকে মানসিক আনন্দ দেবে। সপ্তমপতি সূর্য দ্বাদশ ঘরে যাওয়ায় জীবনসঙ্গীর স্বাস্থ্যের প্রতিও কিন্তু আপনাকে বিশেষ নজর দিতে হবে। কারণ কি, এগুলো হচ্ছে অ্যাগ্রেসিভ প্ল্যানেট, এগুলোর ফলে কিন্তু একটা সমস্যা তৈরি হতে পারে আপনাদের মধ্যে। স্বাস্থ্যের দিক থেকে এই সময়টা আপনাকে অত্যন্ত ভোগাতে পারে, কারণ দ্বাদশ ঘরে উচ্চস্থ মঙ্গল এবং লগ্নের রাহুর অবস্থান, এর ফলে কিন্তু একটা অনিদ্রা বা চোখের সমস্যা ইঙ্গিত দেবে। এছাড়াও প্রচুর পরিমাণে রেগে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। ঠিকঠাক করে নিজেকে চালানোর চেষ্টা করবেন, কারণ রাহু এই সময় আপনার লগ্নে থাকার কারণে কিন্তু আপনার একটা ভ্রম তৈরি হবে। অর্থাৎ আপনি কোনো কাজে স্থিরতা আনতে পারবেন না, ফ্ল্যাকচুয়েশন মতন আপনার ভাবনাগুলো আসবে। এর ফলে কিন্তু প্রত্যেকটা কাজে কিন্তু আপনার সমস্যা হতে পারে, হওয়া কাজও হবে না, বা যেটা ভাবছেন করবেন আবার এক্ষুনি ভাবছেন যে করবেন না। শান্তভাবে পোলাইটলি ভাবে যেন আপনি কাজগুলো করতে পারেন সেই দিকে আপনাকে নজর রাখতে হবে। অষ্টম ঘরে কোনো অশুভ প্রভাব না থাকায় কিন্তু বড় কোনো বিপদের কিন্তু আশঙ্কা নেই। বক্রী বৃহস্পতির প্রভাবে আপনাদের আধ্যাত্মিক চেতনার জাগরণ হবে। এই দশ দিন আপনার কিন্তু ষষ্ঠ ইন্দ্রিয় অত্যন্ত সক্রিয় থাকবে, যা আপনাকে অনেক ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে কিন্তু বাঁচাবে। যারা যোগব্যায়াম বা ধ্যানের সাথে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত ফলদায়ক হবে। এই সময় যতটা সম্ভব আপনি মেডিটেশন করুন, আপনি সকালে উঠে ওম চ্যান্টিং করুন, অর্থাৎ যতটা পারবেন নিজেকে মনকে শান্ত করুন এবং তাতেই কিন্তু আপনি কিন্তু সাফল্যের দিকে এগিয়ে যাবেন। আপনার রাশিচক্রের দ্বাদশ ঘরে মঙ্গলের উচ্চস্থ হয় কিন্তু এটা একটা শক্তিশালী দিক। কারণ কি যে জ্যোতিষশাস্ত্রে দ্বাদশ ঘর হলো গোপন শত্রু স্থান।
মঙ্গল এখানে উচ্চস্থ হওয়ায় আপনার গোপন শত্রুরা কিন্তু মাথাচাড়া দিয়ে উঠলেও আপনার অদম্য সাহসের কাছে কিন্তু তারা পরাজিত হবে। যদি আপনার কোনো পুরনো আইনি মামলা বা কোর্ট কাচারি বিষয় আটকে থাকে, তবে কিন্তু এই দশ দিনের মধ্যে সেখানে বিশেষ কোনো অগ্রগতি দেখা দিতে পারে। তাই চেষ্টা করুন কোনো জমি সংক্রান্ত মামলা কিংবা কোনো কোর্ট সংক্রান্ত মামলা যদি থাকে এই সময় সেরে ফেলার। আপনাকে যদি কেউ পেছন থেকে ক্ষতি করতে চায় তাহলে কিন্তু নিজের জালে নিজেই জড়িয়ে পড়বে। যেহেতু আপনার রাশির সপ্তমপতি সূর্য এবং ভাগ্যপতি শুক্র একে একে আপনার দ্বাদশ ঘরে প্রবেশ করছে, তাই এই দশ দিন কিন্তু বিদেশের সাথে যুক্ত কাজের জন্য কিন্তু শ্রেষ্ঠ সময়। অর্থাৎ কেউ যদি ইম্পোর্ট এক্সপোর্ট করেন তাহলে কিন্তু দুর্দান্ত সময় এই সময়। যারা বিদেশে পড়াশোনা করতে যেতে চান বা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসার সাথে যুক্ত, তাদের জন্য কিন্তু বড় কোনো চুক্তির সুযোগ আসতে চলেছে। এই সময় কোনো ধর্মীয় স্থান বা দূরবর্তী কোনো নিরিবিলি জায়গায় ভ্রমণের জন্য অত্যন্ত প্রবল। তবে রাহুর প্রভাবে ভ্রমণে কিন্তু নথিপত্র বা মালপত্র সাবধানে রাখবেন। অর্থাৎ কুম্ভ রাশির জন্য এই দশ দিন হলো নিজের অভ্যন্তরীণ শক্তিকে চেনার উপায়। দ্বাদশস্থ উচ্চস্থ মঙ্গল আপনাকে যেমন লড়াকু করবে, তেমনি রাহু ও শনির প্রভাবে আপনাকে কৌশলী করে তুলবে। অর্থাৎ এই দশ দিন কিন্তু আপনাকে খুব চ্যালেঞ্জিংয়ের মাধ্যমে সময় কাটাতে হবে। তাই আপনি সুস্থ থাকুন, সাবধানে থাকুন, ভালো থাকুন এবং যতটা সম্ভব সকালে সকালে উঠে ব্রহ্ম মুহূর্তে যদি উঠতে পারেন তাহলে আরও ভালো হয়। ব্রহ্ম মুহূর্তে উঠে মেডিটেশন, যোগব্যায়াম এই সমস্ত করতে থাকুন, তবেই কিন্তু আপনি জীবনে সাফল্য হবেন।